এটা কিশোরগঞ্জের ভিতরে এমন এক সুন্দর জায়গা যেটা দেখলে আপনার বিশ্বাসই হবে না এখানে লুকিয়ে আছে এক স্বপ্নের রাজ্য। আপনি কি জানেন আমাদের কিশোরগঞ্জের ভিতরেই লুকানো রয়েছে কল্পনার মতো এক সুন্দর জায়গা, যেখানে এমন কিছু সৌন্দর্য আছে জানলে আপনি নিজের চোখকেই বিশ্বাস করতে পারবেন না। এটাই জহুরুল ইসলাম মেডিকেল কলেজের অভ্যন্তরে অবস্থিত এক মনোমুগ্ধকর স্বর্গভূমি। একটা বড়সড় লেক, যার পানিতে সূর্যের আলো পড়ে ঝিকিমিকি করে। চারপাশে সাজানো রয়েছে অসংখ্য ফুলের গাছ, সবুজ ঘাস, ছায়াময় পথ আর গাছের পাতায় বাতাসের মৃদু শব্দ। পথটা এমনভাবে সাজানো যেন কোনো ইউরোপিয়ান গার্ডেনের সরু রাস্তা ধরে আপনি হাঁটছেন। দেখুন, এখানে ছোট ছোট চিলেকোঠার মতো বসার জায়গা। এখানে ডাক্তার, নার্স আর শিক্ষার্থীরা সারাদিনের ক্লান্তি ঝেড়ে একটুখানি শান্তির খুঁজে এসে বসে পড়েন। একটা বই, একটু হাওয়া আর অনেকটা ভালো লাগা। সত্যি বলতে কিশোরগঞ্জ জেলায় এমন এক জায়গা আছে, এটা চোখে না দেখলে বিশ্বাসই হতো না, যেখানে একদিকে হোস্টেল বিল্ডিং, আরেকদিকে এই মনোরম পার্ক এলাকা। এ যেন শহরের বুকে গড়ে ওঠা এক ফ্যান্টাসি ল্যান্ড। এই লেকের চারপাশ এমনভাবে বাঁধানো যেখানে প্রতিটা কোণে যেন সৌন্দর্য ভেসে বেড়াচ্ছে। এটা কোনো পার্ক না, এটা এক ধরনের শান্তির জায়গা, যেখানে প্রকৃতি, নান্দনিকতা আর নীরবতা একসাথে জেগে থাকে। গভীর সবুজে ঘেরা এই জায়গায় আসলে সময় যেন থেমে যায়। পাখির ডাক, নরম বাতাস আর ফুলের ঘ্রাণ সবকিছু মিলিয়ে এখানে বসে কাটানো প্রতিটা মুহূর্ত জীবনকে একটু বেশি সুন্দর করে তোলে। এখানে কোনো শোরগোল নেই, নেই শহরের কোলাহল, শুধু শান্তি আর প্রশান্তি, এক অপার্থিব অনুভব। অনেকেই হয়তো ভাবছেন এমন জায়গায় ঘুরতে যেতে চায়, কিন্তু এই জায়গাটা এক্সক্লুসিভ। এখানে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ। শুধু কলেজের ডাক্তার, নার্স, শিক্ষার্থী ও কর্মচারীরাই এখানে প্রবেশ করতে পারে। হ্যাঁ, এটা একটা প্রাইভেট জোন, ক্যাম্পাসের গোপনতম সৌন্দর্য। একটা মেডিকেল কলেজের ভিতরে এমন রত্ন লুকিয়ে থাকতে পারে সেটা কল্পনাও করা যায় না। জহুরুল ইসলাম মেডিকেল কলেজ শুধু ইতিহাস আর ঐতিহ্যের জায়গা না, এটা এমন এক শান্তির জায়গা যার প্রতিটা কোণেই লুকিয়ে আছে চোখ ধাঁধানো বিস্ময়। আর এই লেক পার্ক তারই এক নিঃশব্দ প্রমাণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।